নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কাঁচকলার খোসা বাটা বা কাঁচকলার খোসা দিয়ে একটা মজাদার রেসিপি। আমরা রান্না করার সময় সব সময় কাঁচকলার খোসাটা ফেলে দিই, ফেলে না দিয়ে এই ধরনের একটা রেসিপি আপনারা বানিয়ে নিলে সব ভাত শেষ হয়ে যাবে, আপনারা বুঝতেও পারবেন না, এত খেতে দারুণ হয়। প্রথমে আমি এই রান্নাটা করার জন্য একটা কাঁচকলা নিয়ে নিয়েছি। তার খোসাগুলো একটু মোটা মোটা করে ছাড়িয়ে লবণ আর হলুদ দেওয়া জলে ফেলে দেব। দিলে কি হয়, খোসার থেকে যে কষটা বের হয় সেটা বের হয়ে যাবে। তারপরে আমি ভালো করে চটকে ধুয়ে নেব। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেব। কিছুটা জল দিয়ে জলটা গরম হলে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো আর কলার খোসাটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেব। তারপরে ওই কড়াইটা ভালো করে ধুয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দিয়ে ওতে কয়েক ফোঁটা তেল দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তারপরে একটা মিক্সির বাটির মধ্যে ভেজে রাখা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ও রসুনের কোয়াগুলো নিয়ে নেব আর সেদ্ধ করা কলার খোসাগুলো নিয়ে অল্প জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে এলে ওর মধ্যে আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে দেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই রান্নাটা যত শুকনো শুকনো হবে ততই খেতে দারুণ লাগবে। ভালো করে 10 থেকে 15 মিনিট ধরে কষিয়ে একদম শুকনো শুকনো করে নেব। শুকনো শুকনো করে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য কলার খোসা বাটা। আপনারা ওইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।